আপনি নিশ্চয়ই মিথুন রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আগামী মাস মানে জুলাই মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ, ভাগ্যোদয় হতে চলেছে আপনাদের। কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে, কোন কোন ঘটনার সম্মুখীন আপনারা হতে চলেছেন সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না, কারণ বেল আইকন প্রেস না করলে আমার ভিডিও নোটিফিকেশান কিন্তু আপনার কাছে পৌঁছবে না। দেখুন, এই যে রাশিফলটি আমি প্রেজেন্ট করছি মিথুন রাশির জুলাই মাস কেমন যাবে সেটি কিন্তু সার্বিক, মানে এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। আপনারা যারা চন্দ্র রাশি জানেন না তারা নাম রাশি অনুযায়ী কিন্তু দেখতে পারেন, অসুবিধা নেই। তো আমি আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে গ্রহের গোচর হিসাবে সবিস্তারে জানাবো, কিন্তু তার আগে ছোট্ট করে গ্রহের গোচরটা বলে দিচ্ছি। আপনাদের হচ্ছে মিথুন রাশি, আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং রবি, জীবাত্মা যোগ বলা হয় এটিকে, খুবই শুভ যোগ, খুবই বিরল যোগ। সেকেন্ড হাউসে রয়েছে বুধ গ্রহ, থার্ড হাউসে রয়েছে মঙ্গল ও কেতু একত্রে, নাইন্থ হাউসে রয়েছে রাহু, টেন্থ হাউসে রয়েছে শনি এবং টুয়েলভ হাউসে রয়েছে শুক্র গ্রহ। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক আপনাদের অর্থাৎ মিথুন রাশির জাতক ও জাতিকাদের জুলাই মাস কেমন যেতে চলেছে সবিস্তারে জানাবো। ভিডিওটি এতটুকু স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ ভিডিওর শেষে আমি কিছু উপায়ও বলবো, যে উপায়গুলো আপনারা ফলো করলে কিন্তু যথেষ্ট আপনারা বেনিফিট পাবেনই পাবেন। তো প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। ফার্স্ট হাউস, ফার্স্ট হাউস থেকে আমরা ইমিউনিটি সিস্টেমকে বোঝাই এবং ফার্স্ট হাউসে বসে রয়েছে কে? রবি এবং বৃহস্পতি, জীবাত্মা যোগ করে বসে রয়েছে, খুবই বিরল এক যোগ। এবং ফার্স্ট হাউসের লর্ড বুধ গ্রহ সেকেন্ড হাউসে বসে রয়েছে। একটা কথা আপনারা ডায়েরিতে নোট করে নিতে পারেন এই মুহূর্তেই, স্বাস্থ্য নিয়ে সমস্যা কিন্তু এই মাসে অন্তত নেই। উল্টো যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, কোনো ডিজিজে ভুগছেন, শয্যাশায়ী হয়ে গেছেন, এইরকম কোনো সিচুয়েশান যদি হয়ে থাকে সেই জায়গা থেকে রিকভারির জায়গাটা রয়েছে, কারণ গ্রহের স্থিতিটা কিন্তু ওরকমই তৈরি হয়ে গেছে। অর্থাৎ আপনাদের হেলথের জায়গাটা প্রপার কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু আপনাদের ভালো যেতে চলেছে। আসি এরপর এডুকেশান, মানে পড়াশোনা। ফিফথ হাউস, ফিফথ হাউস থেকে কিন্তু এডুকেশনের জায়গাটা দেখা হয়, প্রেমের জায়গাটা দেখা হয়, সন্তানের জায়গাটাও কিন্তু দেখা হয়। প্রথমে আসি এডুকেশন। এই ফিফথ হাউসের লর্ড হচ্ছে শুক্র, মানে ভেনাস, বসে রয়েছে কোথায়? টুয়েলভ হাউসে। এদিকে আবার রাহু নবম দৃষ্টিতে পঞ্চম হাউসকে দেখছে, বৃহস্পতির দৃষ্টিও কিন্তু ফিফথ হাউসে পড়ছে। দেখুন, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন বা টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন তাদের ক্ষেত্রে খুবই এক্সট্রিম পর্যায়ে শুভ, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ফিফথ হাউসে পড়ছে, এদিকে রাহুর দৃষ্টি নবম দৃষ্টি পড়ছে ফিফথ হাউসে। রাহু টেকনিক্যাল জায়গাটাকে দেখায়, রাহুর জায়গায় মানে রাহুর দৃষ্টি এদিকে পড়ছে, আবার বৃহস্পতির দৃষ্টি, আবার আপনার ফিফথের লর্ড বসে রয়েছে কোথায়? টুয়েলভ হাউসে, মানে শুক্র বসে রয়েছে টুয়েলভ হাউসে। টুয়েলভ হাউস থেকে বিদেশ যাত্রা দেখায়, ডেফিনেটলি আপনাদের বিদেশ যাত্রার জায়গাটা রয়েছে, মানে পড়াশোনা, বিদেশে গিয়ে পড়াশোনা বা বিদেশে যারা অলরেডি পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে শুভ। এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট বেটার রয়েছে এবং আপনারা যারা কোনো কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন তারাও কিন্তু বসতে পারেন, কোনো অসুবিধা নেই। আসি এবার লাভ লাইফ, মানে প্রেম জীবন কেমন যেতে চলেছে। যেমনটা আমি বললাম, ফিফথের লর্ড হচ্ছে শুক্র, বসে রয়েছে টুয়েলভ হাউসে এবং শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ। ডেফিনেটলি এই মাসে প্রেম কিন্তু একদম জমে ক্ষীর হবে। অর্থাৎ যাদের মন কষাকষি ছিল, ছোট ছোট বিষয় নিয়ে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট বেনিফিট হতে চলেছে এবং একের অধিক প্রেমে পড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন, প্রেমের জায়গাটা শুভ। তবে আপনাদের মধ্যে কিন্তু একটু জেলাসি ভাব, অহংকারী ভাব কিন্তু আসবে এই মাসে, তাই অহংকারকে আপনাদের ত্যাগ করতে হবে এবং ছোট ছোট বিষয়ে রেগে যাওয়া বা জেদ করা এই জায়গাগুলো কিন্তু ত্যাগ করতে হবে আপনাদের প্রত্যেককে। এরপর আছে দাম্পত্য জীবন এবং বিবাহ, এটি কিন্তু সেভেন্থ হাউস দেখতে হয়। সেভেন্থের লর্ড হচ্ছে জুপিটার, হ্যাঁ, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি ফার্স্ট হাউসে বসে রয়েছে। এবং একটা কথা আমি বলি আপনাদের, দাম্পত্য সুখের জায়গাটাও যথেষ্ট শুভ আমি দেখতে পাচ্ছি। যাদের সম্পর্কে মধ্যে একটা তিক্ততা ভাব তৈরি হয়েছিল সেই জায়গাটা কিন্তু ওভারকাম করবেন এবং যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তারাও কিন্তু বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন। হ্যাঁ, এর পাশাপাশি যাদের দ্বিবিবাহ করতে চাইছেন, ডিভোর্স হয়ে গেছে, তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতে পারেন। সন্তানের জায়গাটা আমি মিস করে গেছি, সন্তানের জায়গাটাও কিন্তু ভালো রয়েছে এই মাসে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে। কিন্তু যাদের সন্তান রয়েছে সন্তান কিন্তু কিছুটা অবাধ্যতা করবে।
একটু কেয়ারফুল থাকবেন সন্তানের বিষয়। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো ছ তারিখ থেকে ছ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত আপনারা চাকুরির জন্য ঝাঁপিয়ে পড়ুন। চাকরি পাওয়ার তো সম্ভাবনা রয়েছেই রয়েছে, পাশাপাশি যারা জব ট্রান্সফার করবো ভাবছেন, চেঞ্জ করবো ভাবছেন, তারাও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। পাশাপাশি বিজনেসের যদি কথা বলি, বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস যাবে। তবে আমি ডেটগুলো বলে দিচ্ছি, এক তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত একটু খারাপ যাবে, ছ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত ভালো যাবে, ষোলো থেকে কুড়ি তারিখ পর্যন্ত একটু খারাপ যাবে, কুড়ি তারিখ থেকে আবার উনত্রিশ তারিখ পর্যন্ত আবার খুব ভালো যাবে। তো এই জায়গাগুলো কিন্তু রয়েছে। কয়েকটি বিজনেসের কথা আমি বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন খুবই শুভ। যেমন আপনি যদি গার্মেন্টসের বিজনেস করেন, ফলের বিজনেস করেন, ফুলের বিজনেস করেন, কসমেটিক্স জাতীয় প্রোডাক্টের বিজনেস করেন, ইলেকট্রনিক্স ইকুইপমেন্টের বিজনেস করেন, তেলের মিল থাকে, পেট্রোল পাম্প থাকে, অনলাইন কোনো বিজনেস করছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, গোল্ডের বিজনেস রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো। এই মাসে আপনাদের বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দীর্ঘদিনের কোনো বিবাদ মীমাংসা হওয়ার কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন। মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশে কিন্তু এই মাসে মিটিয়ে ফেলতে চলেছেন। অর্থনৈতিক স্থিতির জায়গায় যদি বলি, অর্থ কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসবে, তবে কিছু অংশে কিন্তু খরচা হয়ে যাবে, কিছু অংশে কিন্তু সেভিংসও হবে। এবং যারা দীর্ঘদিন ধরে লোনে জর্জরিত, সেই লোনের জায়গাটা কিছুটা হলেও কমবে। এই মাসে প্রতিকার হিসেবে আপনারা কি করবেন? প্রতিকার হিসেবে আপনারা গণেশজির উপাসনা করুন এবং প্রতি বুধবার দিন প্রতি বুধবার দিন আপনারা গণেশজিকে দুর্বা ঘাসের দুর্বা ঘাসের মালা কিন্তু প্রদান করুন, তাতে কিন্তু আপনারা যথেষ্ট বেনিফিট পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ।